মানে আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মামুন Mollah Bedding পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসছি শীতকালীন লেপের কাভার, একেবারে শিউ পিওর সুতি, কোনো ভেজাল নাই। চার হাত পাঁচ হাত, ছয় ফিট সাত ফিট, আর এই ছয় ফিট সাত ফিট সাতশো টাকা, ছয় ফিট সাত ফিট সাতশো টাকা। আবার নিয়ে আসছি দেখেন এই যে ছাপার কাপড়, ছাপার কাপড় আপনার এই লেপের কাপড়, আপনার লেপের কাপড় হলো ছয় ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট লেপের কাপড় এক হাজার টাকা, ছয় ফিট সাত ফিট লেপের কাপড় এক হাজার টাকা। তারপরে নিয়ে আসছি হলো আপনার কম্বলের কাপড়, এই যে কম্বলের কাপড়, কমফোর্টের কাপড়, যদি আট ফিট সাত ফিট, এটা চেন সিস্টেম, জিপার সিস্টেম, জিপার খুলবেন, জিপার খুলবেন, কোনো ময়লা যাবে না, কোনো ময়লা যাবে না, ধুলাবালি কিছুই যাবে না, জিপার সিস্টেম। আপনার এটা পড়বে হলো বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রত্যেকটা মালের কালার পাওয়া যাবে নাকি?
জি জি, প্রত্যেকটা মালের কালার দেবো, আমরা নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজের বানিয়ে দিই।
আচ্ছা, বুকসা রং বুকসা গ্যারান্টি কেমন?
হ্যাঁ, না, রং বুসকাটা রিটার্ন, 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 রিটার্ন।
আচ্ছা আচ্ছা,
রুটার্ন বর্ষ। আর এই যে আপনি যদি সাইজ যদি হয়, আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা যে কাপড়, যে আমরা এই যে কাপড়, এই কাপড় দিয়ে আপনাকে বানিয়ে দিব, এই কাপড় দিয়ে বানিয়ে দিব।
যে কোনো সাইজ থেকে পাওয়া যাবে নাকি ভাই? যে কোনো সাইজ থেকে পাওয়া যাবে। আর কাপড়ের বুকসা রং বুকসা গ্যারান্টি কেমন?
না না না, রং বুসকা কিছুই হবে না, রং বুসকা কিছুই হবে না, রং বুসকা কিছুই হবে না, রং বুসকা ওটা রিটার্ন, রং বুসকা ওটা রিটার্ন।
তাহলে আপনার চার পাঁচ রেট পড়তেছে কত?
এই চার হাত পাঁচের রেট পড়তে সাতশো টাকা,
আচ্ছা, আর সাত ফিট আট ফিট
সাত ফিট আট ফিট পড়তেছে হলো আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। বাকি
আর যদি এই ছাপা নেন, ছাপা হলো এই ছয় ফিট সাত ফিট পড়বে হলো আপনার এক হাজার টাকা, আর আট ফিট সাত ফিট পড়বে হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রত্যেকটা মালেরই কালার পাওয়া যাবে না?
জি জি, প্রত্যেক মালের কালার আমাদের প্রোডাক্ট আছে, নতুন কালার এই যে কালেকশন দেখেন।
প্রত্যেকটা মালের কালার পাওয়া যাবে। এই যে।